এবার বউ
কি দাদা,
পলাশ ভালো আছো বাবা? কি কমু বাবা, আও এদিকে আও, এদিকে আও, এদিকে আও। মনটা ভালো নাই বুঝলা।
কি হয়েছে?
শুনলাম ওই এদিক দিয়ে আইলাম, ওই ওসমান গাজীর ওইদিকে শুনলাম ওসমান গাজীর মাইয়া বলে তোমার বাপে বিয়ে হতেছে।
কি কন? কেডা মোর আব্বাই?
হ্যাঁ,
মোর আব্বা বিয়ে হারবে?
শুনলাম তো বিয়ে হরবে বলে, নশা টশার পাঞ্জাবিও কিনছে।
ওয়ালার পালারে খাইছি, ওয়ালার পালারে সত্য কিনা হেডে কন।
সত্য কিনে এখন সব কি শুনছি তো আরো অনেক কিছু শুনি, এই বিভিন্ন জায়গায় নশার পাগড়িও কিনছে। যাক, আমার সময় নেই বাবা, আমি ওই তাই উত্তরকান্দার যাবো একটু গেলাম।
জামু করে একটু গাঙ্গে আপনি ওই জামু করে একটু গাঙ্গে। আপনার আব্বা কোন বই কইছে আপনারে?
আব্বাই তো দেখা হয়েছিল বাজারে, বই দেখা হয়েছিল বাজারে।
আচ্ছা, বাড়িতে আইলে শালা শালারে।
না না ময়না, কি যে কও তুমি। আরে না, কি যে কও। এ কয় কেরা তোমার এসব কথা কয় কেরা কইতে পারে? আরে না বউয়া মিথ্যে মিথ্যে।
এবেলা ওই বৌমাই বলাই, বৌমাই বলাই।
ও চাচা, কি কন চাচা, দিলেন আর বলছেই নাকি?
কি হয়েছে?
কন কি আম্মে?
ওই বাচ্চা তোমার না বাবা, ওই তোমার ওই আব্বা বলাই, ওই বৌমাই বলাই যাও।
আহ আহ কন কি দিলেন আর বলছেই দিলেন? হ্যালো, সব মিথ্যে কথা কইছে কি?
ওরে মিথ্যে কথা বাবা, ওই বৌমাই হোলারা কিরম ভাবে পরকিয়া করে না, ও বলাই বউ বলাই যাও।
সব মিথ্যে সত্য কন কি চাচা? আহ দিলেন আর বলছেই দিলেন দিলেন, এই কাট দেওয়া তো চাচা। আহ দেখছো কি পাইন্ডা মেরে দিয়ে গেলে মোর। দিলে তো হালা ফালায় একটা আউল বাজাই আনে কেমনে আউল মিডিয়াম আনে কত কপিম হাও দিলে ভাঙ্গে হালার ফালায় যে একটা কাম করে দিয়ে গেছে বেটা। ধুর।
কারণ ভালো লাগে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আল্লাহ রাখছে, আছে কোনো।
আসলে আলমাস ভাই কি কমু, পোলা তোমারও আছে, আল্লাহ আমারও দিয়েছে।
কি হয়েছে?
আমার পোলা কত সুন্দর, আহ ইয়ে দেখলে পরানটা জুড়েই যায়।
আচ্ছা কি এখন হচ্ছে মোর বলে
তোমার পোলার ওই জায়গায়, তোমার পোলার ওই জায়গায় দেহি এই নৌকায় বইয়ে পোলাপানের লাগে নেশা মেশা করে, আবার ওই কোন সেমরি হেরে আবার সোনা সোনা বলায়, কি কমু।
কোন সেমরি রে সোনা সোনা বলা পোলা পানে আজকালকে দিনে কি কইছে না কইছে কি হনছো তুমি ভালো করে দেখো, ওকে মোর পোলা।
হাই, আমি কথা কই আইছি না। ও বাবা, আমি কথা কই গেছি আমার কাছে ওতে আমনে দরকার নাই।
ও কি মুরব্বী লাগে এই রুমের আচরণে এত করার কথা না।
যাও বাপু যাও, তুমি তো ভালো জানি, তুমি একটা ভালো মানুষ, তুমি কি কমু কও, কওয়ার নাই কিছু। আমার লাগে যে ব্যবহার করছে আমার আর কান্না কামান।
থাক থাক, মনে কষ্ট নিও না, ও আমি বাড়ি যাই বুঝে কব।
হালার পহালায় মোর বাপ না জানো তা লই। হ্যাঁ, ওই এই বয়সে বিয়ে করতে যায়, ও বোধ মারার ইঞ্জেকশন দেওয়া উচিত। হ্যাঁ, হালার ফালায়। এ আব্বা খারান,
কি হইছে? কি কি অংশ
হুনি টুনি কি আপনি বলে বিয়ে করতেছেন আবার?
কেমনটা লাগে, কানের 2 ইঞ্চি নিচে দেবো, মানে বেয়াদব কমবে।
কানে ওই কথায় কাম হইবে না, ওই দিনের নাই। ঘরে আতা দামরা এত বড় একটা পোলা হই রইছে, সেদিকে আপনার মোটেও খেয়াল নাই। আপনার বিয়ার স্বাদ লাগবে, বিয়া বোধ মারার ইঞ্জেকশন মারিয়ে দেবো, হ্যালেই ঠিক হইবে।
মোর তো মনে হইতেছে মানুষে যা কইছে এ তো ঠিকই আছে, তুই তো নেশাবানি হরা ধরছ,
এ কেরা কইছে আপনার কইস কেরা নেশা করে?
ও চাচা কি হয়েছে? কি কি
আপনার কইস কেরা নেশা করে?
নেশাই করো তুমি।
হয়েছে কি আমার কান কি হয়েছে?
আরে মোর বাপে যদি কয় মোর নামে মুই নেশা করি, আর এ করতে চায় বিয়া, এরে কি করা লাগে এই যে তুই কর।
আরে ওই যে এলাকার ভিতর যে কাউরের মলম কয় যে,
হ্যাঁ হ্যাঁ,
হে আমারে কইতে আছে কোন জায়গা বইয়ে কি নেশা পানি করে না কি করে, কোন মাইয়ের লাগে আবার সোনা ময়না পক্ষী কইয়ে বেড়ায়, এই সমস্ত কথা মোর হোনা লাগে এই বয়সে বেড়া।
না না, ওই কাউরে মলম মোর বাপের নাম এমন একটা কথা কইছে আমি কইতে পারতেছি না, মোর লজ্জা ধরতে আছে, মানে একটা কিছু করতেই হয়।
ওকে তো
আমি শিওর আমার এখানে আমার না আমার বাপের নামের মধ্যে নালিশ দেয়,
আচ্ছা আমরা তোরে কি কইস, তোরে কইস
আমারে কইছে আপনি বলে বিয়ে করতে চান এখন আবার এই বুড়ো বয়সে? হ্যাঁ,
হনস কথা, আমার পোলা বিয়ে দিব মুই মাইয়ে
এটা একটা কিছু করতে হইবে।
আপনি ভাবেন?
খোঁজ করতে, ও আমাকে মানে তিন ঠিক দিয়ে ঘটক দেখছ যে মোর পোলার বিয়ে ইয়া না আর গে গোলমার তো কয় মুই বলে বিয়ে এই যে হোনা
হ্যাঁ ভাবেন।
হেনা দিন মন বাপের নামের মধ্যে একটা কথা কইছে, তা মুই এখন শরমে কইতে পারতেছি না।
যায়।
এটা যা করার আরে বিয়ে লেবিতে খুঁজে বের করে যা করার করতে।
হ্যাঁ বেড়া তুই বাদ দে, উনি মরলেই ভাবে এত বড় একটা পোলা দেখে যে মোর অবস্থা কি হয়ে গেছে, হুগাই গেছি, উনি মরলেই ভাবে, উনি
আমরা এ কথাবার্তা উস্করিয়ে
আমার বড় খেয়াল
নিজের লইয়ে ভাবে।
ভাবি ভাবি না না ভাবি তুই জানো,
রাখেন না কেন? বড় খেয়াল রাখেন না কেন?
মরলে আপনার বাবা লাগবে না, বিয়ে হরিয়ে বাপ বললাম হ্যাঁ রে হৌরে রে, আপনারে মোর বাপ বলান লাগবে না।
যা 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 বই
কি
ম্যান ভাই ম্যান এদিকে আন, যাওয়ার
কি হয়েছে?
বলান লাগবে না, ও
হইছে ও বাদ দেন,
হ্যাঁ
বলান লাগবে।
এখন কাউরের মলম রে একটা ব্যবস্থা করতে হইবে।
ব্যবস্থা মোর বিয়ে দিয়ে এরপর করবি, আর নাইলে মুই নাই।
আচ্ছা বিয়ে হে দেখ মান আগে ব্যবস্থা করতে পারে না, হারা গ্রামে আমাকে মান সম্মান কিন্তু রাখবে না হারা গ্রামে।
এবারটা তোরে কয়েক কথা মোরে কয়েক কথা জোর তো বাজাইছে ওই হালার ফোহালা
কন
তো হালা ফালার এখন পামু কুমবে।
অনেক
ও হালার
এই
খুঁজে বাইরে হইবে,
ফোহালার ওদেরকে শেষ হেলাম
এই এই ওরে দেখতেছি বাজারে এই রাস্তা দিয়ে আইবে, লাড়ি লুড়িলে মোরা এখানে খাড়াই থাকবে।
অনেক খুঁজে বাইরে এনি
এ লাড়ি বাং, এ লাড়ি জোগা, ওই এহিন্দেই আইবে আনে, এহিন্দেই আইবে আনে, ভাং লাড়ি ভাং, হ্যাঁ লাড়ি ভাং।
তাই হই এ আমরা ওই দিক দিয়ে ল ল কাপলে কথা ল কাপলে কথা শেষ হেলাম হালার ফোহালা।
হ্যাঁ, এই এনে খাড়া, এনে খাড়াইতে খালা ফালা আইবি এনে।
এই তুই ওমে দাঁড়া।
তোর ভাই আউক আউক, হালার ফালার আই জোসা মনে মোর আব্বাই কই মরতে গেছে নাই আবার ও হালার ফালার তুমি কামের সময় পাই না, হালার ফালার কামের সময় পাই না, মতো নরে সুডো মনে আর এটা। এই কাকু এদিকে আন, এদিকে আন, এদিকে আন, এদিকে আন। আপনি গেছিলেন কই?
গেছিলেন গ্রামে
বাজার গেলাম।
বাজারে গেছেন
খবর কি তোমাগো?
বাজারে চাষি মোটামুটি ভালো।
এখন? মোর বাহের লাগে মোর মধ্যে আলবো যাইছেন কা?
কারণ
হন কথা হন, তুই যে মোর পোলার নামে বদনাম কম, মোর মোলায় নেশা পানি করে, তোমার ফোলা ফেরেস্তা, তোমার ফোলার দিকে একবারে মানে ফরান জুড়েই যায়, উঠছেই উঠছে তোমার। আর মুই বিয়ের মুই তুই মোর ফোলার দরকার, মুই আর ও মাইয়ে দেখতেছি হাঙ্গা গ্রামে মোর ফোলারে বিয়ে ওর মু।
ওই তো ওইটাই কইছি, ওইটাই কইছি।
ওইটা কইছি মানে, ওইটা কইছি তুই উল্টা সিধা কথা কও।
বা ওই কথা বাদ দেন, এখন কত হইছে ওরে মোরা ওসামু। আমনে বুড়া মানু, আমনে খাড়াই দেখবেন
সব কথার মূল কথা হইছে আপনার চোখ ওদিক ফেরাই তাকান।
বাবা আমি মুরব্বি না।
না, আমনে মুরব্বি আল বলেছে।
উঠাও না কে, উঠাও না কে।